থেকে চকলেট খাওয়ার জন্য কত লাগবে?
টাকা লাগে না।
হ্যাঁ না, যে তুমি এই যে নানিরে পাহারা দিতেছো, তোমার আম্মুরে পাহারা দিতেছো, শোনো কত লাগবে বলো? এখান থেকে তোমার কত নিতে মন চায়, কত টাকা দিয়ে চকলেট খাবা নাও। তো এই দিদি একটু এদিকে আসেন। হ্যাঁ একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলা যাবে? এদিকে আসেন। দর্শক দেখেন, এদিক থেকে আসেন।
কি?
কি ভালো আছেন?
জি ভালো।
মাশাআল্লাহ। যে আপনি কি নাম আপনার?
তন্না রানী দাস।
তন্না রানী দাস। কি আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
এই যে খাতে কাজ করতেছেন,
খেতে কাজ করতেছি, বাপের বাড়িতে আসছি, বাপে একটু হেল্প করতেছে।
নিজে মানে শ্বশুর নাকি বাপ?
আমার বাবা, উনি আমার মা।
আর উনি? ও দুই মা, মা আর মেয়ে না?
হ্যাঁ।
মা মেয়ে কাজ করতেছেন।
জি।
তো যাক, খুবই ভালো লাগলো আসলে। স্বামীর কি মানে কষ্ট দূর করতেছেন নাকি?
মানে ও আমার বাবা তো মানে আসলে আমার ভাই একজন, ও মানে ও আসে না, করতে চায় না।
ওই তো আপনার বাবাই তো।
হ্যাঁ, আমার বাবা ভাই।
আচ্ছা বুঝতে পারছি, ওই যে ওনার স্বামী আর কি।
হ্যাঁ।
ও আপনার স্বামীর কষ্ট দূর করতেছেন আপনি নাকি? আর আপনি হলে আপনার বাবার কষ্ট দূর করতেছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
জি।
তা আপনি এমনি কি করেন?
আমি কিছু করি না, একজন গৃহিণী।
গৃহিণী। আর আপনার স্বামী
আমার স্বামী একজন প্রবাসী,
প্রবাসী, কোন দেশে থাকে?
সৌদিতে থাকে।
ও দর্শক দেখেন, একটা পরিবার, মানে আমার খুব কাছে খুব ভালো লাগছে যে আপনারা পরিবারের সবাই মিলেমিশে কাজ করতেছেন। আচ্ছা ভিডিও হইতেছে, সমস্যা নাই তো?
না না, সমস্যা নাই।
হ্যাঁ না, মানে এই যে আপনাদের সুন্দর এই জিনিসটা আপলোড করবো তো, যে খুবই ভালো লাগতেছে আর কি, যে একটা গ্রামে এই যে একটা মানে একজন মা আর একজন মেয়ে তার বাবারে সাহায্য করতেছে, যে ওনারা ওই যে ওইখানে ধান রোপণ করতেছে, তাই না?
হুম।
ওই যে ওইখানে ধান রোপণ করতেছে। তো এটা আসলে দেখে আমার খুবই ভালো লাগলো আর কি, ঠিক আছে। হ্যাঁ তো এই যে কাজ আগে করছেন কখনো?
না না, আমরা আগে কখনো করি নাই।
এই প্রথম করতেছেন?
আগে বাপে জমিতে নামায় নাই, এখন বাপে একা হয়ে গেছে, এই জন্য।
আপনার ভাই নাই?
ভাই একজন ছোট।
ছোট?
হুম।
দেখেন কত সুন্দর মা মেয়ে কাজ করতেছে। আর এই যে আপনার মেয়ে না, নাতি এসে মানে দেখতেছে আর কি।
হুম।
এই শোনো, কি নাম জানি?
দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
কি নাম?
বলো, আমার নাম সম্প্রীতি রানী দাস।
হ্যাঁ, সম্প্রীতি, সম্প্রীতি রানী।
বলো, বলো না।
তো সম্প্রীতি রানী এদিকে আসো।
তোমাকে ডাকছে।
তোমার এখান থেকে চকলেট খাওয়ার জন্য কত লাগবে?
টাকা লাগে না,
হ্যাঁ না, যে তুমি এই যে নানিরে পাহারা দিতেছো, তোমার আম্মুরে পাহারা দিতেছো, শোনো কত লাগবে বলো? এখান থেকে তোমার কত নিতে, তোমার কত নিতে মন চায়, কত টাকা দিয়ে চকলেট খাবা? নাও নাও,
লাগবে না,
লাগবে না,
না না তোমার চকলেটের জন্য আমি দিব তোমারে, নাও,
না
ঠিক আছে, নাও, এই সব টাকা দিয়ে তুমি চকলেট খাইবা।
না।
পকেট আছে? পকেট আছে? ঠিক আছে।
ও টাকা নিতে চায় না কারো থেকে।
হ্যাঁ, তো যাক, খুবই ভালো লাগলো যে আপনারা কাজ করতেছেন, পুরা মা মেয়ে মিলে কাজ করতেছেন। আসলে এটাই আসলে আর গ্রামের একটা সুন্দর একটা দৃশ্য আর কি, পরিবারের সাহায্য করা নাকি? হ্যাঁ, যাক, খুব ভালো লাগলো।
হুম,
ঠিক আছে, আপনার কষ্ট দিলাম দিদি, যান আপনি কাজ করেন।
না সমস্যা নাই। দেখো কেমন।
দেখেন ভালো লাগলো আর কি। এই জ্বালা, জ্বালা এগুলারে জ্বালা বলে না? তাহলে ঠিক আছে সম্প্রীতি, ভালো লাগলো। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ফোনে তো বাপি নার্সারিতে,
কোন ক্লাসে পড়ো?
সাইতে।
নার্সারিতে?
এবার ক্লাস 1-এ উঠবা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাই কেন, ঠিক আছে গেলাম।